Hello guys, good morning everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, সাথে আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, তো তোমাদের সবাইকে জানাই আমাদের দুজনের তরফ থেকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের দিনটা তোমরা সবাই ভালো করে কাটাও। তো এখন বাইরে এসছে, আর এখন এসে দেখি একটু ঝিরিঝিরি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো এখন যাব হচ্ছে ব্রেকফাস্ট করতে। আমাদের সকালে চা অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, তো চা খেয়ে টুকটাক কাজ ছিল সেটা এখন সারলাম। সেটা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। তোমাদের দাদা ঘরে ওয়েট করছে যে আমরা যাবো কি দুজন একসঙ্গে ব্রেকফাস্ট করবো। আমরা দুজন একসাথে করি ব্রেকফাস্ট, সবসময় দুজন একসাথে সবটা করি, মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সকালে চা খাওয়া। তো চলো এখন যাই গিয়ে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিই। আর হালকা হালকা দেখো রোদ্দুরও উঠছে, তো বৃষ্টি পড়ছে, রোদ্দুর বেশ ভালোই লাগছে। তো চলো যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে।
তো এখন আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা দুজন বসে রয়েছি।
হ্যাঁ, এখন আমরা বসে বসে একটু গল্প করছি, আর একটু পরে যাবো স্নান করতে।
হ্যাঁ,
তো আজকে পনেরোই আগস্ট, তো বুঝতে পারছি না কী করবো, সারাদিন ঘরে বসে আছি। তো এখনও কোনো প্ল্যান নেই আমাদের, তো বুঝতে পারছি না কী করবো, কোথায় যাবো।
মানে সত্যি কথা বলতে প্ল্যানটা করতে গিয়েও করতে পারছি না, কারণ খামখেয়ালি ওয়েদার যেটা বলে সেটা হচ্ছে আজকে, মানে একবার রোদ্দুর একবার বৃষ্টি, হ্যাঁ এই দেখছি মেঘলা, মানে এরকম অবস্থা।
হ্যাঁ, কনফিউজ হয়ে যাচ্ছি আজকে ওয়েদার দেখে। তো তো অসুবিধা নেই, ভিজলে ভিজবো একটু। আর আমার একটু ঠান্ডার ধাঁচ আছে, তো ওই জন্য আবার ইয়ে হয় তার জন্য।
হ্যাঁ, ও ভিজলেও ঠান্ডা লেগে যায়। এবার ভাবছি যে ধরো আমরা বেরোলাম, মানে একটা আনন্দ নিয়ে বেরোবো, তারপর যদি বৃষ্টি এসে যায় তাহলে তো সে আনন্দটাই মাটি হয়ে যাবে। তার জন্য ভাবছি যে কি করবো। আর আজকে না বেরোলেও একটু ভালো লাগে না, যেহেতু একটা যেহেতু অকেশনে না বেরোলেও ভালো না।
হ্যাঁ খুব, হ্যাঁ ভালো লাগছে না, ঘরের মধ্যে বসে বসে খুব বোর লাগছে সবার। আর যখন দেখছি ফেসবুকে যখন দেখছি সবাই একটু নিয়ে মানে ফটো ফটো ছাড়ছে, আর তো তখন ভালো মনে হচ্ছে আমরা একটু বেরোই, আমরা একটু ফটো ফটো শ্যুট করি, ফটো ভিডিও শ্যুট করি। আর সবাই দেখি পতাকা নিয়ে ফটো শ্যুট করছে। তো জানি না কি হবে আজকে, এখনো ঠিক হয়নি, এখনো যাবো এখন স্নান করতে, স্নান করে এসে ডিসিশন নেবো কোথায় যাবো না যাবো।
হুম,
আর তোমরা গেলে তো তোমরা ভিডিওতে সবই দেখতে পাবে।
হ্যাঁ অবশ্যই তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করবো। তো ও যাচ্ছে এখন স্নান করতে, আর হ্যাঁ তারপর ডিসিশন নেওয়া নেওয়া যাক নেওয়া যাক।
স্নান টান করে আসি, তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায়।
আর এখন হচ্ছে ও যাচ্ছে স্নান করতে, তো আমার টুকিটাকি কিছু কাজ রয়েছে, আমি এখন সেটাই কমপ্লিট করবো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
তো তোমাদের দাদা ওদিকে গেছে হচ্ছে এখন স্নান করতে, আর আমি এখন একটু বাইরে এসেছি। তো দেখো পিছনে বেশ মোটামুটি রোদ্দুরটা এখন উঠেছে বৃষ্টি হওয়ার পরে, মানে সেরকম বৃষ্টি হয়নি, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল। আর তোমাদের তো একটু আগে বলছিলাম যে আজকে আমরা বেরোবো, কিন্তু কোথায় বেরোবো জানি না। মানে আমরা যখন কোথাও বেরোনোর প্ল্যান করি আমাদের এটাই হয়, বেরোবো বেরোবো বলি কিন্তু কোথায় যাবো সেটা আমরা ভেবে পাই না। তো এরকমই একটা মাথা মধ্যে সকাল থেকে চলছে যে কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়। আর সকাল থেকেই তো দুজনের মনটা ভালো লাগছে না, ভাবছি যে কোথাও ঘুরে এলে মনটা একটু ভালো লাগবে, তার জন্য দুজনেই ভাবছি যে একটু বেরোবো। ওই যে বললাম কোথায় যাবো জানি না, যাও যাও তো বলছি। তো গেলে তো অবশ্যই তোমরা সবটাই দেখতে পাবে, কোথায় গেছি না গেছি, কি করছি না করছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো তার জন্য মাম্মি এখন মা লক্ষ্মীর ঘট পেতে পুজো দিচ্ছে। আর আমার যে কাজটা ছিল সেটা কিন্তু আমার অলরেডি কমপ্লিট করা হয়েও গেছে। তো এখন যাবো আমি ঘরে, ঘরে গিয়ে বসে বসে একটু ফোন টোন দেখতে লাগি, একটু ভিডিও ভিডিও কিছু দেখতে লাগি। তারপর তোমাদের দাদা চলে এলে আমি চলে যাবো স্নান করতে। তো চলো আমি যাচ্ছি এখন ঘরে গিয়ে বসে বসে ফোন টোন দেখতে লাগি, তারপর তোমার দাদা চলে এলে আমি চলে যাবো স্নান করতে।
তো এখন আমি চলে এসেছি স্নান করে, আর এখন এসেছি বাইরে জামা কাপড়গুলো মেলার জন্য। তো জামা কাপড়গুলো মেলে আমি ঘরে যাব, ঘরে গিয়ে একটুখানি ফ্রেশ হব। তো এখন জামা কাপড় মেলে ঘরে এসে ভালো করে মাথাটা মুছে নিলাম, আর তারপর এখন ভালো করে মাথাটা আঁচড়ে নিয়ে সিঁদুর টিঁদুর পরে নেব। তো তারপর ভালো করে মাথাটা আঁচড়ে, চুলে খুব জট পড়েছিল, তো যেহেতু আগে থেকে শ্যাম্পু করেছিলাম তো জটটা ভালো করে ছাড়ানো হয়নি, তার জন্য ভালো করে মাথা আঁচড়ে এখন সিঁদুরটা পরে নিচ্ছি। তো তারপর আমি এখন যাব গিয়ে খাওয়া দাওয়া করবো, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, আর যদি বেরোই তো বেরোবো। তো এখন আমি খাবো হচ্ছে ক্যাডবেরি, আর আমার হাতে যে ক্যাডবেরিটা দেখছো এই ক্যাডবেরিটা কিন্তু মালয়েশিয়া থেকে আনা। মানে আমাদের বাড়িতে একটা আন্টি এসেছিলো, তো উনি মালয়েশিয়া বেড়াতে গেছিলো, তো সেখান থেকেই নিয়ে এসছে। তো হেভি টেস্টি খেতে, আর ভিতরে না আমন্ড বাদাম দেওয়া ছিল, আর বাইরেটা ছিল পুরো চকলেট।
তো এখন আমার ফাইনালি স্নান করা হয়ে গেছে, আর এখন যাব হচ্ছে খাওয়া দাওয়া করতে। তো এখন ঠিক হবে, মানে আমাদের ফাইনালি ঠিক হয়ে গেছে যে আমরা বিকেলে হোক বা সন্ধ্যের দিকটায় হোক, যে যখনই হোক তখনই আমরা বেরোবো। তো কোথায় যাচ্ছি সেটা বেরোনোর সময় বলবো, এখন বলছি না, তো তার জন্য তোমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো যাচ্ছি এখন খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে রেডি হবো। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার বেরোনোর সময়। তো আমরা এখন ফাইনালি রেডি হয়ে বেরোচ্ছি ঘুরতে। তো হ্যাঁ,
হ্যাঁ, তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মন তো তোমাদের বললোই সব কিছু। তো আমরা সেরকম কোথাও যাবো না, মানে একটুখানি ওই ক্যাফে ট্যাফে যাবো, একটু চা টা খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো, খেয়ে চলে আসবো।
কফি খাবো।
সেরকম কোথাও যাবো না, কারণ আজকে তো যেহেতু পনেরোই আগস্ট একটা অকেশন, সেহেতু সব জায়গাতে ভিড়, তো সেরকম কিছু প্ল্যান রাখিনি। তো এই টুকিটাকি একটু সন্ধ্যার দিকে এখন বেরোচ্ছি,
হ্যাঁ, কারণ আমরা যে কটা দিন অকেশনের দিন যেখানে গেছি সেখানে গিয়ে আমরা মানে হ্যাঁ প্রচন্ড ভিড়।
হ্যাঁ প্রচণ্ড ভিড়, তো ঠিক করলাম একটু ক্যাফের দিকে ঘুরে আসি। তো সেখানেও হয়তো ভিড় আজকে প্রচণ্ড।
হ্যাঁ, এখানে ক্যাফে।
তো যাই দেখা যাক কী হয়। আর তো চা কোল্ড ড্রিঙ্কস সব খেয়ে চলে আসবো বাড়িতে। তো একটু যাক একটু আড্ডা হবে আজকে, তো রিফ্রেশ হবে মাইন্ডটা, তার জন্য আজকে বাড়ি থেকে বেরোনো। তো আজকে মাইন্ডটা ভালো লাগছে না, সবাই দেখি ঘোরাফেরা করছে, তো যার জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো এখন বেরোনো যাক, আর ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো এখন আমরা যাচ্ছি ক্যাফের দিকে, আর যেহেতু বিকেলবেলা বেরিয়েছি তার জন্য মনটাও খুব ভালো লাগছে, আর যেহেতু খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো বেশ ভালোই লাগছে আজকে ঘুরতে যেতে। আমরা কিন্তু ক্যাফের অনেকটা কাছাকাছি চলে এসেছি।
তো এখন আমরা চলে এসেছি অ্যাডামসের সামনে, মানে অ্যাডামস কলেজের সামনে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এই যে অ্যাডামস কলেজ, তো এখানে এখন দাঁড়িয়ে রয়েছি। তো এই পিছনের দিকে তো ক্যাফেটা রয়েছে। তো আগেও এসেছিলাম একবার এখানে, তো একটা বন্ধুর সাথে এসেছিলাম আগে, তো আজকে এসেছি একবার। তো ভাবলাম এখানটায় আছি, এখানটা খুব ভালো লেগেছিল আমার। তো
আগেরবার যখন এসেছিলাম তখন আমাদের কোনো ভিডিও করা হয়নি, মানে বন্ধু ছিল আরো দু তিনজন ছিল, আমরা এসেছিলাম।
হ্যাঁ, যখন আড্ডা কমাতে আমাদের তোমার সময় চলে গেছিলো, ভিডিও ভিডিও করেছিলাম দেখি, কিন্তু ভিডিও করিনি।
হ্যাঁ
তো আজকে ভিডিও করবো ওখানে গিয়ে দেখি, বা আজকে সিট এখনো দেখছি ফাঁকা রয়েছে। তো ভাবছি সকাল সকাল বসে পড়বো, কারণ এখানেও যা দেখছি বেরোচ্ছে অনেকে, মানে অনেক রাস্তায় মানে অনেক কাপেলরা বেরিয়ে পড়েছে অলরেডি, মানে সব ভিড় হয়ে যাচ্ছে, অনেক ক্যাফে দেখলাম অনেকটা ভিড় রয়েছে। তো আর উপর থেকে প্লেন যাচ্ছে উপরে অনেক, এখানে খুব আওয়াজ আসছে, তো কতটা শুনতে পাচ্ছ জানি না। তো এখন আমরা যাবো ক্যাফের দিকে এখন। তো এখন এই জায়গাটা খুব ভালো লাগছে, দেখো লোকেশনটা, এখানে কিন্তু খুব সুন্দর জায়গাটা, কিন্তু কলেজটা।
খুব সুন্দর তোমরা দেখতে পাচ্ছ এখানটা। হ্যাঁ, তবে এখানে কত মানে ফুলের কাটিং করা রয়েছে, এখানে গাছ গাছগুলো পুরো সুন্দর সুন্দর কাটিং করা রয়েছে এখানটা। তো খুব ভালো লাগে এই আমার এই জায়গাটা, খুব মানে নিরিবিলি জায়গাটা, খুব ভালো লাগে। তো আমরা এখানে কিছুক্ষণ একটু ওয়েট করছি, মানে একটু সন্ধ্যাটা একটু সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে, তো একটু সন্ধ্যে হলেই চলে যাবো এখন ওখানে। তো এখন একটু হাঁটাহাঁটি করবো।
হ্যাঁ, আর আজকে মনটা খুব ভালো লাগছে এখানে এসে, যে আজকের দিন আজকে আমরা বেরিয়েছি ঘুরতে, তো মনটা সকাল থেকে একটু মানে খারাপ লাগছিল, তো এখন মনটা ঠিক আছে। তোমার দাদার মনটাও খারাপ ছিল, তো এখন একদম ঠিক হয়ে গেছে।
হ্যাঁ একদম রিপ্লেস হলো মাইক না।
তো দুজনে বেরিয়েছি আজকে, ভীষণ ভালো লাগছে এরকম দিনে বেরিয়েছি ঘুরতে। সবাই আছে ঘুরতে বেরিয়েছে, সবাই সবাই মানে আজকে রাস্তাতে প্রচন্ড ভিড়। তো যাবো একটু পরে ক্যাফেতে, তো চলো ওখানে গিয়ে সবটা তোমার সঙ্গে মানে দেখাবো ক্যাফেটা। তো চলো পরে দেখা হচ্ছে আবার, ওখানে যাই তারপরে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো এখন আমরা চলে এসেছি ক্যাফেতে, আর এই ক্যাফের নাম হচ্ছে the China town. তো দেখো এখানে কিন্তু অনেকগুলো টেবিলই বুক করা। তো আমরা যে টেবিলটা বসেছি এটা কিন্তু ফাঁকা ছিল। তো তারপর আমি এখানে বসে কিন্তু মেনু কার্ড দেখা শুরু করে দিয়েছি, যেখানে কী কী রয়েছে। এই দেখো এটা হচ্ছে মেনু কার্ড। তো তারপর এখানে আমরা দুটো চা অর্ডার করেছি, দুধ চা। এখানে চাটা না সত্যি খুব সুন্দর, আগেরবার এসে খেয়েছিলাম। আর মাটির ভাঁড়ে কিন্তু চা খাওয়ার মজাটাই আলাদা। অনেকদিন মাটির ভাঁড়ে চা খাওয়া হয় না, তার জন্য চা খাচ্ছে। চাটা খুব সুন্দর করেছিল। তো তারপর আমরা এখানে বসে নিজেদের মতো কিছু ফটো ভিডিও শ্যুট করলাম। আর তারপর এখানে অর্ডার দিলাম দুটো কোল্ড ড্রিঙ্কস। তো আমাদের এখানে দুটো কোল্ড ড্রিঙ্কস দিয়ে গেছে। আর ক্যাফেতে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু ক্যাফেতে কোল্ড ড্রিঙ্কস আর চা খেতেই বেশি ভালো লাগে, তার জন্য আমরা এই দুটোই বেশি খেয়েছি। আর কী হয়েছে বলো তো, আমরা যেদিকটা বসেছিলাম না ওই দিকটা আলোটা কম ছিল, তো তার জন্য ভিডিওটা এরকম এসছে, ভিডিও কোয়ালিটিটা একটু এরকম হয়েছে যেহেতু আলো ছিল না। তো আর কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা এখন চলে যাবো বাড়িতে। আর আজকের দিনটা বেরিয়ে ভীষণ ভালো কাটলো। তো আমরা আজকে দুজনে ভীষণ ভালো একটা সময় কাটালাম।
তো এখন আমরা চলে এসেছি বাড়িতে। তো দেখতে পাচ্ছি মন এখন চেঞ্জ করে নিয়েছে। তো এখন আমার চেঞ্জ করার সময় হয়নি, কারণ আমি একটুখানি পাকা তলায় বসেছিলাম, কষ্ট ছিল, মানে খুব এত গরম লাগছে, মানে সাইকেল চালিয়ে এসে মানে একটু যার জন্য বসেছিলাম পাকা তলায়, ততক্ষণে চেঞ্জ করে নিয়েছি। তো এখন আমি চেঞ্জ করবো এখন। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আর তোমার কেমন কাটলো বলো?
হ্যাঁ, আমার তো আমারও খুব ভালো কেটেছে সারাদিন, মানে সারাদিন যেরকম যেরকম কাটুক না কেন, কিন্তু সন্ধ্যের টাইমটা সত্যি ভীষণ ভীষণ ভালো কেটেছে। তো মনটা একদম পুরো রিফ্রেশ হয়ে গেছে, হেভি লাগছে।
তো যাক, এর হ্যাঁ এ ভালো লেগেছে, তো আমার সেটাই অনেক ভালো লাগলো শুনে। তো আজকের দিনটা ভালোই কাটলো।
হ্যাঁ, তোমার দাদার মনটাও ভালো হয়ে গেছে।
আর তো একটুখানি সকালে একটু ডিপ্রেশন লাগছিল সারাদিন বাড়িতে, বা সেই জন্য বিকেলবেলা একটু বেরিয়ে পড়লাম। আর তোমাদের তো ভিডিওতে সবই বললাম। তো আজকের মতো ব্লগটা এইটুকুই, আর তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ, আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের মতো এইটুকুই, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।